বিগত দেড় দশকে নিষ্ঠুর স্বৈরশাসনের বিরুদ্ধে রাজপথ থেকে শুরু করে আন্তর্জাতিক লবি এবং বুদ্ধিবৃত্তিক অঙ্গনে লড়াই করা এক অকুতোভয় সেনানী সুলতান মুহাম্মদ জাকারিয়া। সেনবাগের এই গর্বিত সন্তান এবার এসেছেন আপনাদের দুয়ারে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাকারিয়া শাপলাকলির ফেরিওয়ালা হয়ে নির্বাচন করছেন। চলুন জেনে নেই কে এই জাকারিয়া। ১৯৮১ সালে নোয়াখালীর সেনবাগ উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের পরিকোট গ্রামের সম্ভ্রান্ত মুসলিম পরিবার পরিকোট মজুমদার বাড়িতে জন্ম তার। ঐতিহ্যবাহী পরিকোট সরকারি প্রাথমিক বিদ্যালয়েই পড়াশোনার হাতেখড়ি। এরপর কানকিরহাট বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম সিটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্নাতক সম্পন্ন করে তিনি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে গবেষক হিসেবে যোগদান করেন। জাকারিয়া সেখান থেকে পরবর্তীতে গবেষণায় স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের ব্র্যান্ডাইস বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক উন্নয়ন বিষয়ে এমএ সম্পন্ন করেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের ইউনিভার্সিটি অফ উইসকনসিন ম্যাডিসন থেকে তুলনামূলক আন্তর্জাতিক শিক্ষা ও বিশ্ব অধ্যয়ন নিয়ে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করছেন।